দাম পড়বো অনলি ৪৫০০ টাকা ভাই।
আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে।
নাম মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। এইগুলো হচ্ছে আপনার বাংলা বিনিয়ার ভাই, ৭৫০০ টাকা করে ভাই।
দেখবেন
লাভ মডেল সুকেশ ভাই, এটা তিন পাল্লা আপনার।
তিন পাল্লার, তিনটা পাল্লার নিচে দুটো ডয়ের দুইটা পাল্লা,
জি, এটা হচ্ছে লতা মডেলের সুকেশ, এগুলো ভাই মাত্র ৬০০০ টাকা। এই যে এটা হচ্ছে ছোট লাভ খাট ভাই, দাম পড়বো ৭৫০০ টাকা ভাই।
সাদা পরি।
প্রত্যেকটা ফার্নিচার আপনার মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি, 20 বছর গুণে গ্যারান্টি থাকবো, 10 বছর কালার গ্যারান্টি থাকবো ভাই। গুণে খেলে ডাইরেক্ট রিটার্ন ভাই।
আচ্ছা, চায়না 2
চায়না 2 মডেল ভাই। জি, এটা হচ্ছে আমাদের মিডিয়াম খাট, দাম পড়বো ১২,৫০০ টাকা ভাই।
মাত্র ১২,৫০০ ফুল বক্সের।
লাক্সারিয়াস মডেলের খাট ভাই, মাঝখানে দেখেন সম্পূর্ণ অ্যালো শিটের কাজ করা আছে ভাই,
এগুলো কিন্তু উঠবেও না ভাঙবেও না,
কিচ্ছু হবে না। দাম পড়বো অনলি ১১,৫০০ টাকা। পিছনে যে আরেকটা খাট আছে ভালোবাসার লাভ খাট ভাই, জি মাত্র ৭৫০০ টাকা।
ভালোবাসার লাভ খাট। ৭৫০০,
এটা দেখাই দেন, এটাও মাত্র ৭৫০০ টাকা দাম পড়বো।
৭৫০০।
এটা হচ্ছে আপনার ৭৫০০। পিছনে যে আরেকটা আছে এটাও ভাই ৭৫০০ ভাই। মাল স্টক আছে আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন, যেমন এই যে এখানে একটা মাল স্টক আছে, পিছনে যে এখানে স্টক আছে, লাক্সারিয়াস মডেলের মধ্যে আরেকটা দেওয়া আছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল ৭৫০০।
আচ্ছা, এই যে দেখেন, এবং যে কোনো খাট দিয়ে যদি বেডরুম প্যাকেজ নিতে চাই ভাই,
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদেরকে সময় দিলে অর্ডার করলে আমরা দিতে পারবো ভাই।
চারটে ডোর একটা পাল্লা।
ভিতরে সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস না, বড় ডয়ার ভাই। চান মডেলের খাট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম রফিক ফার্নিচার মার্ট। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত না গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ আকাশ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে তো আপনার শোরুমে ভরপুর কালেকশন আছে ভাই, বরাবর মতো আজকেও সুযোগ সুবিধা থাকবে।
জি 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 অবশ্যই আজকাল সুযোগ সুবিধা আছে ভাইয়া।
আচ্ছা, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দেন ভাই।
আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আর আমাদের ঠিকানা হইতেছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের ৯ নম্বর দোকান রফিক ফার্নিচার মার্ট ভাইয়া।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করতে পারেন।
জি প্রথম শুরু করি যে আমাদের মহারাজা খাট দিয়া ভাইয়া।
তো আজকে শুরু করবেন কি ভাই? আচ্ছা, এই খাটটা
এটা হইতেছে সম্পূর্ণ ডোকো প্রিন্টের কালারের মধ্যে মহারাজা খাট আপনার, এটা কিং সাইজের, বডি সাদা গোল্ডেন সাজানো আছে, আকাশি কালার ভেলভেট। আর আমাদের প্রত্যেকটা ফার্নিচার সাথে হেডসেট এবং লেগ সেট মালয়েশিয়ান উডকাট দেওয়া তৈরি। আর বিছনা হাইসা গুড়া সম্পূর্ণ মেহগনি কাঠের ভাইয়া।
ওকে দেখেন। আচ্ছা, আর এগুলো নকশা দেখেন একদম স্মুথ ফিনিশিং করা কিন্তু ভাই।
জি এগুলো আপনার ডোকো প্রিন্টে কালার করা হয়েছে আর কি, Waterproof colour.
ওকে ভাই। আচ্ছা, এই যে গোল্ডেন কালার যে করছেন, এটা তো উঠে যাবে না?
না না, এটা আপনার লেকার বানিশ করা আছে, আপনার ঘষাঘষি করলে কালার উঠবে না।
ও আচ্ছা, মানে লেগ সাইড হেড সাইড সমান কাজ করা।
জি জি হেডসেট লেগসেট সমান কাজ করা আছে ভাইয়া।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
জি কিং সাইজের 6 বাই 7 ফিট, এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা ভাইয়া।
এটার দামটা রাখবেন কত টাকা? ডেলিভারি খরচটা ভাই?
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করবো ভাইয়া।
আর এই ফার্নিচার কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
আমাদের নাম মাত্র 500 থেকে 1000 টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
আচ্ছা, এই যে তিন পাল্লা একটা শোকেস দেখছিলাম ভাই।
হ্যাঁ পিছনে যে আমাদের একটা শোকেস আছে, এই শোকেসটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
আচ্ছা, এটা হবে তিনটা পাল্লা, নিচে দুটো ডয়ার দুইটা পাল্লা।
জি এটা হচ্ছে লতা মডেলের শোকেস, কাঠ কালার মধ্যে করা আছে আর কি।
ভিতরটা সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না।
এই ক্যারিং এর তো সুবিধা আছে।
হ্যাঁ, ক্যারিং এর সুবিধা, উপরে পাট আলাদা এবং নিচে পাট আলাদা ভাই, টু পার্টে করা হয়েছে।
আচ্ছা,
আর একটু সামনে আসেন, যে ভিতরে স্পেসটা দেখায় দেন, আপনার অনেক জায়গা আছে এবং ফাইবার দিয়ে কালার করা আছে, ফাঙ্গাস পড়বে না ভাইয়া।
এই যে দেখেন হিউজ পরিমাণ জায়গা পাবেন অবশ্যই। আচ্ছা, এইটার দামটা রাখবেন কত টাকা?
তিন পাল্লা সুকেস কাস্টমার যেটা নিব মাত্র 12,000 টাকা করে ভাই।
আচ্ছা, ডিজাইন আরো আছে, যেইটাই নিতে পারবেন মাত্র 12,000।
জি, মাত্র 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা, এই ফার্নিচার গুলো আপনারা কি মেটেরিয়াল দিয়ে তৈরি করেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনার মালয়েশিয়ান উডকাট দিয়ে তৈরি, শুধু বিছনা হাইসা গুড়া এগুলো মেহগনি কাঠের ভাইয়া।
গ্যারান্টি কত বছর দিবেন?
প্রত্যেকটা ফার্নিচার আপনার 20 বছর গুণে গ্যারান্টি থাকবো, 10 বছর কালার গ্যারান্টি থাকবো ভাই, গুণে খেলে ডাইরেক্ট রিটার্ন ভাইয়া।
আচ্ছা, তো এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই।
এই যে মহারাজা খাটের যে আরেকটা ভার্সন আছে, এটা আপনাদের ছোট খাট আর কি, মিডিয়াম 5 বাই 7 ফিট।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মেরুন কালার ভেলভেটের মধ্যে করা আছে, এটার দাম পড়বে অনলি 14,000 টাকা ভাইয়া, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই।
জি, পিছনে যে আরেকটা খাট আছে সূর্যমুখী ভাইয়া, এটা হচ্ছে কাঠ কালার মধ্যে ব্ল্যাক গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ সবুজ কালার ভেলভেট ভাইয়া।
ও আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
জি, কাস্টমার যেটা বলবো এটা আমরা করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে 12,500 টাকা ভাইয়া।
মাত্র 12,500।
জি, মাত্র 12,500, গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমার বহন করব।
আচ্ছা, এর পাশাপাশি ভাই আরো তো খাটে কালেকশন আছে,
এই যে আরেকটা আছে আপনার মহারাজা খাটের মধ্যে, এটা বিস্কুট কালার ভেলভেটের মধ্যে ভাই।
বিস্কিট কালার হবে।
জি,
আচ্ছা দেখেন, আর এগুলো তো উঠে যাবে না ভাই।
না না, এগুলো আপনার ভিতরে লাইলন সুতাতে সেলাই করা আছে, নরমালি টান দিলে উঠবো না ভাই।
ও আচ্ছা, এবং এই যে কাপড়টা অনেক সফট কিন্তু ভাই।
জি, এটা আপনার সুইট ভেলভেট কাপড় ভাইয়া। আর আরেক সমান কাজ করা আরেকটা জিনিস, আমাদের প্রত্যেকটা প্লেটে যে পিছন সাইডটা দেখা দেন একদম সলিড করা আছে, কোনো প্রকার ফাঁপা নাই, 1.5 ইঞ্চির মধ্যে সলিড করা পাইবো ভাই।
আচ্ছা, লেগ সাইড হেডসেট সমান কাজ করা। আচ্ছা, এবং পিছনের সামনে ফিনিশিং কিন্তু স্মুথ থাকবে।
জি জি জি, এটা তো কিং সাইজের খাট, এটা আপনার সেম দাম পড়বো অনলি 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকা।
এই খাটটার দাম কত রাখবেন? মাত্র 15,000। আচ্ছা, এদিক থেকে একটা খাটে কালেকশন দেখছিলাম ভাই,
এখানে যে আরেকটা আছে চায়না 2 মডেল ভাইয়া।
চায়না 2।
জি, এটা হচ্ছে আমাদের মিডিয়াম খাট, 5 বাই 7 ফিট, বডি গোল্ডেনের মধ্যে মেরুন কালার ভেলভেট, এবং দেখেন সম্পূর্ণ মিররের কাজ করা আছে ভাই আপনার।
ও আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস।
জি, লুকিং গ্লাস করা আছে, আমাদের হেডসেট এবং লেগসেট সমান কাজ করা আছে ভাইয়া।
এইটার দামটা কত রাখবেন?
এটা 5 বাই 7 ফিট, যদি কোনো কাস্টমার নেয় এটার দাম পড়বে 14,000 টাকা আপনার।
মাত্র 14,000।
হ্যাঁ, তারপরে যে পিছনে যে আরেকটা আছে আপনার চায়না 2, জি, এটা হচ্ছে কিং সাইজের মধ্যে 6 বাই 7 ফিট, বডি সাদার মধ্যে ভাইয়া।
চায়না 2। এইটার দামটা কত রাখবেন?
এটা আমাদের 6 বাই 7 ফিট, এটা আপনার সেম প্রাইস থাকবো মাত্র 15,000 টাকা ভাইয়া, মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
তারপরে যে পিছনে আরেকটা আছে, এটা হচ্ছে চায়না 3 বাই।
আচ্ছা, এই যে আরেকটা আছে দেখেন, চায়না 3।
জি জি জি, এটা তো সম্পূর্ণ রাউন্ড শেপ গ্লাস, অ্যালো শিটের মধ্যে করা, এটা কিন্তু গ্লাস না, সম্পূর্ণ অ্যালো শিট।
ও আচ্ছা, অ্যালো শিট, উঠে যাবে না তো ভাই, ভাঙারও তো ভয় নেই।
না না, ও উঠবে না ভাইয়া, না না, ভাঙারও ভয় নেই। এটা হচ্ছে কাঠ কালার মধ্যে মেরুন কালার ভেলভেট দেওয়া আছে, হেড সাইড লেগ সাইড সমান কাজ করা থাকবো ভাইয়া।
এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাই।
মাত্র 16,000।
জি, মাত্র 16,000 টাকা, মালয়েশিয়ান উডকাটের ভাইয়া।
ডেলিভারি কাস্টমারের 64 জেলায় নিতে পারবে, অগ্রিম দিতে হবে মাত্র 500 টাকা।
জি, 500 থেকে 1000 টাকা ভাইয়া।
আচ্ছা, এদিক থেকে কিন্তু আরো খাটে কালেকশন আছে ভাই,
তারপরে যে আরেকটা আছে লাক্সারিয়াস মডেলের খাট ভাইয়া।
ফুল বক্সের।
জি, এটা তো সম্পূর্ণ ফুল বক্সের এবং কালারটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে করা হয়েছে, এবং এই মাঝখানে দেখেন সম্পূর্ণ অ্যালো শিটের কাজ করা আছে ভাইয়া,
আচ্ছা, এবং এগুলা কিন্তু উঠবেও না, ভাঙবেও না, কিচ্ছুই হবে না।
কিচ্ছু হবে না ভাই। এই খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্সের এবং সম্পূর্ণ সুইট কালার ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে আর কি।
আচ্ছা, হেডসেট লেগসের সমান কাজ করা থাকবে, ফুল বক্সের খাট, 6 ফিট বাই 7 ফিট, একদম কিং সাইজ।
এটা সম্পূর্ণ ফুল বক্সের ভাইয়া। জি জি জি, এটার দাম পড়বে অনলি 25,000 টাকা ভাইয়া।
এই খাটটার দাম কত রাখবেন? সুখে এগুলোর দাম কত করে বলছিলেন?
কাস্টমার সুখে যেটা নিব মাত্র 12,000 টাকা করে ভাইয়া।
আচ্ছা, মাত্র 12,000-এর সুকেস পেয়ে যাবেন, যেটাই খুশি ওইটা নিতে পারবেন।
জি জি জি।
পাশাপাশি ভাই আরেকটা খাটের কালেকশন দেখছিলাম ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না 3 খাট, এটা সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে করা হয়েছে এবং এখানে দেখেন সম্পূর্ণ অ্যালো শিটে কাজ করা হয়েছে ভাইয়া।
ও আচ্ছা, অ্যালো শিটের কাজ করা আছে দেখেন।
জি, এবং ভেলভেটটা সুন্দর কালার করা হয়েছে ভাইয়া।
আচ্ছা, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে
আমাদের হেডসেট, হ্যাঁ কাস্টমার যেই কালার বলবো ওই কালার আমাদের 2-4 দিন সময় দিলে আমরা ওই কালার করে দিতে পারবো, সমস্যা নেই।
এবং কাপড়টাও চেঞ্জ করে নিতে পারবে।
কাপড়টা চেঞ্জ করে নিতে পারবো, বডি কালার চেঞ্জ করে নিতে পারবো আপনার।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এটা হচ্ছে মাত্র 16,000 টাকা ভাই।
মাত্র 16,000।
জি, তারপরে পিছনে যে আরো খাট আছে এটা দেখায় দেন।
পিছনে তো আরো আছে ভাই।
এটা তো সিংহাসন মডেলের খাট ভাই।
ওরে ভাই রে ভাই, সিংহাসন।
জি, এটা তেঁতুল বিচি কালার মধ্যে মেরুন কালার ভেলভেট করা হয়েছে ভাই।
আচ্ছা, এইটার দামটা
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বে অনলি 12,500 ভাইয়া।
12,500।
জি, মাত্র 12,500 টাকা ভাইয়া।
আচ্ছা, যেটা খুশি ওইটা নিতে পারবেন, দয়া করে একটা স্ক্রিনশট দিবেন।
জি জি, বিছনা হাইসা গুঁড়ো হইতেছে সম্পূর্ণ মেহগনি কাঠের শুকনো মাচা ভাইয়া।
আর খাট বিছনাগুলো হবে এই যে দেখেন। আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে একটা খাট দেখছিলাম ভাই, সোজা মডেল।
তারপরে যে এখানে আরেকটা আছে সোজা মডেলের খাট ভাই। জি, এটা হইতেছে সিম্পল এবং মিডিয়াম খাট ভাই, 5 বাই 7 ফিট ডায়মন্ড খাট বলা হয়।
ওকে,
এটা 5 বাই 7 ফিট, এটার দাম পড়বে ৭৫০০ টাকা ভাইয়া।
৭৫০০।
জি, ৭৫০০।
আচ্ছা ভাই, পাশাপাশি তো আরো আছে নাকি ভাই?
আমাদের আজকে অনেক খাটের কালেকশন আছে, দেখাই দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা, এদিক থেকে একটা খাট দেখছিলাম ভাই, সূর্য খাট।
এটা হচ্ছে আমাদের সূর্য খাট ভাইয়া। জি, এটা তো ছোট সাইজ, 5 বাই 7 ফিট, বডি কালো, গোল্ডেন সাজানো আছে, লেদারটা আপনার কালো লেদার মধ্যে করা হয়েছে ভাই,
আচ্ছা, এটা হবে 5 ফিটের 7 ফিট মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ ভাইয়া।
আচ্ছা, এটার সমান কাজ করা লেগ সাইড হেড সাইড।
এটাও সমান কাজ করা আছে, 1.5 ইঞ্চির মধ্যে, বিছনা ইসা গুড়া মেহগনি কাঠের ভাইয়া।
আচ্ছা, এই খাটটার প্রাইস কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি 11,500 টাকা, 11,500 টাকা ভাইয়া।
11,500। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে দেখেন, গোল্ডেন কালার
জি, পিছনে যে আরেকটা আছে, এই খাটটা দেখা দেন, এটা চুরির রিং খাট ভাইয়া।
চুরি রিং খাট,
জি, এটা গোল্ডেন কালার মধ্যে এবং স্কোয়ার করা আছে, মানে জালি কাটার নকশা।
মানে রিং মডেল। এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে 5 বাই 7 ফিট নিলে 13,500 ভাইয়া।
আচ্ছা, আর 6 ফিট 7 ফিট নিলে
আর 6 বাই 7 ফিট নিলে দাম পড়বে 14,500। জি জি জি, 1000 টাকা ডিফারেন্স।
14,500, মানে 1000 টাকা ডিফারেন্স। আচ্ছা, তো এদিক থেকে আরেকটা আছে দেখেন,
এখানে আরেকটা আছে আপনার ছোট খাট, 5 বাই 7 ফিট 13,500। আর এটার পিছনে যে আরেকটা খাট আছে, এই খাটটা দেখায় দেন, এটা বড় খাট, এটা 6 বাই 7 ফিট নিলে 14,500 দাম পড়বো।
13,500। পাশাপাশি ভাই আরেকটা খাটের কালেকশন দেখছিলাম,
তারপরে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে আরেকটা আছে, এটা বড় খাট ভাই, 6 বাই 7 ফিট।
ব্ল্যাক ডায়মন্ড।
জি জি জি, কালো জগতের আলো।
আচ্ছা, কালোই জগতের আলো।
এটা কালারটা হচ্ছে বডি কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো হয়েছে এবং ভেলভেটটা দেখা দেন সম্পূর্ণ বিস্কিট কালার ভেলভেট।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রত্যেকটা খাট হেডসেট লেগসেট সমান কাজ করা থাকবে ভাই।
ওকে। আচ্ছা ভাই, এই যে গোল্ডেন কালার, এগুলো তো উঠে যাবে না।
না না, এগুলো উঠবো না, এটা আপনার লেকার পলিশ করা আছে, সারাদিন ঘষবে 100 রং উঠবো না ভাই।
আচ্ছা, লেগ সাইড হেডের সমান কাজ করা।
জি জি জি, এটার দাম পড়বে অনলি 13,500 ভাই।
এইটার দাম কত রাখবেন? 13,500। পিছনে তো আরেকটা আছে ভাই,
তারপরে যে পিছনে আছে আমাদের সম্রাট মডেলের খাট, এটা নকশাটা হইতেছে সম্পূর্ণ জমিনের উপরে করা হয়েছে এবং কালারটা বডি তেঁতুল বিচি কালার গোল্ডেন সাজানো আছে এবং ভেলভেটটা হইতেছে আপনার সি গ্রিন ভেলভেট ভাইয়া।
এটা তো 6 ফিট 7 ফিট।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্রাট মডেলের খাট ভাইয়া।
ওরে, একদম রাজকীয় মডেল একটা খাট পেয়ে যাচ্ছেন, সম্রাট মডেল। আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাইয়া।
মাত্র 16,000।
জি, মাত্র 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, পাশাপাশি তো আরেকটা খাট আছে, চুরি রিং খাট।
চুরি রিং খাটের মধ্যে যে আরেকটা কালার করা হয়েছে, এটা কালোর মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং লেদারটা অফ হোয়াইট কালার ভাইয়া।
ও, অফ হোয়াইট কালার।
জি জি জি, এটাও হেডসেট লেগসের সমান কাজ করা আছে ভাই।
এটার প্রাইসটা কত রাখবেন?
এটা আমাদের 6 বাই 7 ফিট কিং সাইজের নিলে দাম পড়বে 14,500 ভাইয়া।
আচ্ছা, ১৪৫০০ টাকায় এত সুন্দর খাট পেয়ে যাবেন,
জি, তারপরে যে পিছনে যে আরেকটা খাট আছে ভালোবাসার লাভ খাট ভাইয়া।
ভালোবাসার লাভ খাট।
জি, ভালোবাসার লাভ খাট, এটা তো সম্পূর্ণ ফুল বক্সের খাট। এটা নিচ থেকে উচ্চতা আপনার প্রায় 5.5 ফিট উপরে করা হয়েছে এবং সাইডে খুব সুন্দর রাউন্ড শেপের গ্লাস করা হয়েছে।
আচ্ছা, এই যে দেখেন লুকিং গ্লাস দেওয়া আছে।
জি, এবং মাঝখানে দেখেন জালি নকশা এবং মাঝখানে আপনার বড় লাভ শেপ করা হয়েছে ভাই।
আচ্ছা, এটার নাম হচ্ছে লাভ বাট।
এটা তো লাভ বাট খাট ভাইয়া।
আচ্ছা, এই খাটটার দামটা কত রাখবেন?
এটা আপনার 6 বাই 7 ফিট নিলে ফুল বক্স দাম পড়বে 22,000 টাকা ভাইয়া,
আচ্ছা, ফুল বক্সের খাট পেয়ে যাচ্ছেন মাত্র 22,000।
মাত্র 22,000 টাকা।
আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন, এই যে ব্ল্যাক ডায়মন্ড যে আরেকটা খাট আছে কালো ভার্সন ভাইয়া, কালো ভার্সনের মধ্যে আর কি।
কালো ভার্সন। আচ্ছা দেখেন সবই কালো, শুধু এই যে এইটা নকশার উপরে যে কালার গোল্ডেন কালার।
জি, নকশাটা দিছে আমাদের গোল্ডেন সাজানো হয়েছে আর কি ভাইয়া।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি 13,500 ভাইয়া, 13,500, গাড়ি ভাড়া খরচ আলাদা ভাইয়া।
13,500। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে দেখেন।
তারপরে যে দেখেন আরেকটা লাক্সারিয়াস মডেলের খাট আছে, এটা বিয়রতে দেখা দেন, এটা তো ফুটবল মডেলের খাট ভাই।
আচ্ছা, এটা হবে ফুটবল ডিজাইন।
জি, এটা কালারটা হচ্ছে বডি গোল্ডেন এবং এটা হচ্ছে ব্লু কালার ভেলভেট।
ও আচ্ছা, এটা দুই কালার হয় ভাই।
জি
এই যে দেখেন, এইদিকে টান দেবেন এক কালার, এইদিকে টান দেবেন আবার অন্য কালার হয়ে যায়।
জি, এটা তো কাপড়ে বাজ ভাই আর কি।
অবশ্যই ভাই দেখেন অনেক সুন্দর কিন্তু ভাই।
এটা হচ্ছে আপনার ফুল বক্সের খাট এবং সম্পূর্ণ গ্লাস লাগানো আছে ভাই, ঘুম থেকে নিজের চেহারা দেখতে পারবো আর কি।
আচ্ছা, কোনো সমস্যা নাই। কত রাখবেন?
এগুলোর দাম পড়বে অনলি 22,000 টাকা করে ভাই, মাত্র 22,000 টাকা ফুল বক্সের খাট ভাই।
মাত্র 22,000। আচ্ছা, এদিক থেকে কিন্তু একটা খাটে কালেকশন আছে দেখেন।
তারপরে যে এখানে মহারাজা খাট আছে, এই খাটটা আমাদের বৃহৎ একটু দেখাই দেন আর কি। এটাও কিং সাইজের খাট, 6 বাই 7 ফিট, এটা হচ্ছে আকাশি কালার ভেলভেটের মধ্যে করা হয়েছে ভাই।
আচ্ছা, আকাশি কালার ভেলভেট,
হ্যাঁ, এটা আপনার সেম দাম পড়বে মাত্র 15,000 টাকা। তারপরে যে পিছনে যে আরেকটা আছে ডিপ তেঁতুল বিচি কালার মধ্যে রয়্যাল ব্লু ভেলভেট ভাইয়া, একই দাম মাত্র 15,000 টাকা।
এগুলো কি একই দাম? আচ্ছা দেখেন ডিজাইন যেরকমই হোক দাম কিন্তু একই পাবেন, যেইটা খুশি ওইটা নিতে পারবেন।
কাস্টমারের যে,
দয়া করে একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা ভাইয়া দিতে পারবো আর কি।
আচ্ছা ভাই, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখাবো। এই যে একটা খাট দেখছিলাম ভাই,
মহারাজা খাট বাক্সাবার মধ্যে, এটা আপনার সেম প্রাইস পড়বো অনলি 15,000 টাকা ভাইয়া।
মানে মহারাজা বাঘ ছাপা, দাম মাত্র 15,000।
জি, এটার মধ্যে যে আরো মাল স্টক আছে আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন। যেমন এই যে এখানে একটা মাল স্টক আছে, পিছনে যে এখানে স্টক আছে, পিছনে এটা তো সম্রাট খাট ভাইয়া, এটা বডি কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং গোল্ডেন কালার ভেলভেট ভাইয়া।
আচ্ছা, এই যে দেখেন। ও আচ্ছা
এটার দাম পড়বে অনলি 16,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর এই যে এগুলো একই দাম
এগুলো একই ভাই, মাত্র 15,000 টাকা এটা, এটাও ভাই মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000। আচ্ছা, এছাড়া তো আরো কালেকশন আছে ভাই,
জি, আরো কালেকশন আছে। তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা দেখা দেন ভাইয়া। এই যে এটা হচ্ছে ছোট লাভ খাট ভাইয়া, সাদা পরির মধ্যে ছোট লাভ।
সাদা পরি।
এটাও আমাদের কিং সাইজের খাট, 6 বাই 7 ফিট, বডি সাদা এবং গোল্ডেন সাজানো আছে, মেরুন কালার ভেলভেটের মধ্যে করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর একটা খাট, এটার দাম কত রাখবেন?
জি, এটার দাম পড়বে অনলি 13,000 টাকা ভাইয়া, মাত্র 13,000 টাকা ভাইয়া।
মাত্র 13,000। আচ্ছা, এদিক থেকে তো আরেকটা আছে দেখেন,
জি, এটা হচ্ছে আমাদের রাজা মডেলের খাট ভাই।
রাজা মডেল, একদম রাজকীয় খাট পেয়ে যাচ্ছেন।
জি, রাজা খাট।
দেখেন leg side head side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট,
জি জি জি, 6 বাই 7 ফিট কিং সাইজের, এটার দাম পড়বে অনলি 14,500 ভাইয়া।
14,500।
জি, মাত্র 14,500।
আচ্ছা, আমরা এদিক থেকে আরেকটা খাট দেখছিলাম ভাই।
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, এই খাটটা দেখেন লাক্সারিয়াস মডেলের মধ্যে আরেকটা দেওয়া আছে।
আচ্ছা, এগুলো তো ফুল বক্সের।
এটা আপনার ফুল বক্স, এটা কালারটা তো শ্যাম্পিং কালার মধ্যে করা হয়েছে, অ্যালো শিটের মধ্যে, এবং এটা তো সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার মধ্যে করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই লেদার তো ফেটে যাবে না তো ভাই?
না না, এটা গ্যারান্টি আছে 10 বছর, 10 বছরের মধ্যে যদি ফাইটটা যায় আমরা নিজ খরচে চেঞ্জ করে দিব ভাই।
আচ্ছা, এটারও লেগ সাইড সমান কাজ করা ফুল বক্সের খাট, এবং এগুলো কি অ্যালো শিট নাকি ভাই?
জি, এগুলো যে আমরা চিকন করে অ্যালো শিট লাগাই দিছি ভাই।
আচ্ছা, সৌন্দর্য বাড়ানোর জন্য।
জি, সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি।
এইটার দামটা কত রাখবেন?
এগুলো ভাই ফুল বক্সের, এগুলো আপনার সেম প্রাইস পড়বে মাত্র ২৫,০০০ টাকা করে ভাই।
আচ্ছা, তো আমরা এদিক থেকে কিন্তু আরেকটা খাটে কালেকশন দেখছিলাম ভাই।
এই যে আরেকটা খাট আছে মহারাজার মধ্যে সাদা খাট ভাইয়া।
আচ্ছা, মহারাজা সাদা,
জি, এটাও তো আমাদের ডোকো প্রিন্টের মধ্যে কালার করা হয়েছে, কিং সাইজের 6 বাই 7 ফিট। এটাও আপনার সেম দাম পড়বো অনলি ১৫,০০০ টাকা ভাইয়া।
মাত্র 15,000।
জি, মাত্র ১৫,০০০ টাকা। তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে আমাদের একটা খাট আছে ভাইয়া, এটা চুই রিং খাট, বডি গোল্ডেনের মধ্যে অফ হোয়াইট কালার আপনার ভেলভেট দেওয়া আছে ভাই।
আচ্ছা, চুরি রিং খাট।
এটা আমাদের 6 বাই 7 ফিট, এটা আমাদের সেম দাম ১৪,৫০০ ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এছাড়া তো ড্রেসিং টেবিলের কালেকশন আছে ভাই,
হ্যাঁ, ড্রেসিং টেবিল কালেকশন আছে, এই যে দেখায় দেন। এগুলো হচ্ছে আমাদের দুই বক্সের ড্রেসিং টেবিল ভাই, ডাবল বক্স।
ডাবল বক্সের।
এটা হয়তো 3 ফিট বাই 6 ফিট।
আচ্ছা
এই সাইড হচ্ছে আপনার পাল্লা দেওয়া আছে, ম্যাগনেট সিস্টেম করা। তারপরে এই সাইড হচ্ছে আপনার ম্যাগনেট করা আছে এবং নিচে দুটো বড় বড় ডোয়ার আছে ভাইয়া।
আচ্ছা, এইটার দামটা কত রাখবেন?
এগুলো ভাই মাত্র ৬,০০০ টাকা।
মানে এগুলো বলতে সবগুলো একই দাম?
জি, সবই একই দাম ৬,০০০। এটাও ৬,০০০, এটাও ৬,০০০, ওইটাও ৬,০০০। এখানে যা দেখছেন সবই ৬,০০০ আপনার।
আচ্ছা, মানে
তারপরে যে এদিকে আসেন, যদি এই ড্রেসিং টেবিল কেউ নেয়, বড় আয়না, মাথা থেকে পা পর্যন্ত গ্লাস, এই যে পাল্লা সিস্টেম করা, আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতর দুই,
এটি নিলে আপনার ৭,৫০০ করে ভাই।
৭,৫০০।
জি, তারপরে যে এদিকে আসেন, এই ভিতরে ভাই মাল আছে আমাদের। এটা হইতেছে আপনার ৬,০০০ টাকা।
আচ্ছা,
এটা 3 ফিট বাই 6 ফিট, দুই বক্সের ড্রেসিং টেবিল মাত্র ৬,০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা,
তারপরে যে ভিতরে আসছেন, এই যে এখানে দেখা যায় কিনা আমি জানি না, এটা হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
৭,৫০০।
তারপরে যে এদিকে আসেন, এখানেও আছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল ৭,৫০০।
আচ্ছা,
তারপরে যে এদিকে আসেন ভাই,
এইটা দেখেন লং গ্লাস পেয়ে যাচ্ছেন, পায়ের পাতা থেকে মাথার চান্দি পর্যন্ত দেখতে পারবেন।
জি জি জি, এটা হচ্ছে আপনার আলমারি প্লাস ড্রেসিং টেবিল, এটা আপনার দাম পড়বে সেম ৭,৫০০ টাকা ভাইয়া।
৭,৫০০। ডেলিভারি খরচ কাস্টমারে থাকবে, ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে কিন্তু বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেওয়ার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। দয়া করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে অর্ডার করতে পারবেন, মাল হাতে পাবেন, দেখে শুনে বুঝে বাকি টাকা পেমেন্ট করবেন।
জি জি, তারপরে যে ভাই আমাদের এখানে সুকেস আছে, সুকেস গুলো একটু ভিউয়ারদের একটু দেখা দেন ভাই। এটা হচ্ছে আমাদের লাভ মডেল সুকেস ভাই।
আচ্ছা, এটা হবে ৩ পাল্লার।
এটা 3 পাল্লা আপনার 5 ফিট বাই 6 ফিট, এটা লাভ মডেল তেঁতুল বিচি কালার মধ্যে ভাইয়া।
ও আচ্ছা, ক্যারিং এর তো সুবিধা আছে নাকি ভাই?
ক্যারিং এর সুবিধা, উপরে পাট আলাদা নিচে পাট আলাদা ভাইয়া।
আচ্ছা,
এটি আপনার সেম দামই থাকবো অনলি ১২,০০০ টাকা করে ভাই।
মাত্র ১২,০০০।
১২,০০০ টাকা মালয়েশিয়ান উডকাটের ভাইয়া।
আচ্ছা, এই যে আরেকটা কালার আছে দেখেন, এটাও কি একই দাম?
এটাও একই দাম মাত্র ১২,০০০ টাকা ভাইয়া।
আচ্ছা, এছাড়া এদিকে আরো আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা একই দাম পাবেন,
তারপরে তো একই দাম হবে আপনার, যা শুধু দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাইলে আমরা দিতে পারবো, সেম দাম মাত্র ১২,০০০ টাকা করে। তারপরে যে এদিকে আসেন, এখানে আপনার আরেকটা শোকেস আছে, এটাও আপনার 5 ফিট বাই 6 ফিট বিস্কিট মডেলের মধ্যে কাঠ কালার, এটা আপনার সেম ১২,০০০ টাকা করে ভাই।
মাত্র ১২,০০০।
জি জি
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র ১২,০০০ টাকা। এবং আপনাদের মনের মতো কিন্তু ঘর সাজানোর ফার্নিচার কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি,
এবং যে কোনো খাট দিয়ে যদি বেডরুম প্যাকেজ নিতে চাই ভাই।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, আমাদেরকে সময় দিলে অর্ডার করলে আমরা দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, এর পাশাপাশি ভাই,
তারপরে যে আমাদের এখানে ওয়ার্ডরোব আছে, ওয়ার্ডরোবের কালেকশন গুলো আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন ভাই।
আচ্ছা, এটা হবে ৪টে ডোর একটা পাল্লা।
জি, এটা হচ্ছে বড় ওয়ার্ডরোব 4 বাই 5 ফিট। এখানে চারটা ডয়ার আছে, একটা ডয়ার আমি যে খুলে দেখাই দিই ভাই, ভিতরে সম্পূর্ণ ফাইবার দিয়ে কালার করা আছে, কোনো প্রকার ফাঙ্গাস না, বড় ডয়ার ভাই।
আচ্ছা,
তারপরে যে এই সাইডে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে একটা ডোয়ার আছে।
সিক্রেট ডয়ার পেয়ে যাবেন,
জি, এবং কোটে রাখার হ্যাঙ্গার সিস্টেম করা আছে ভাইয়া।
কোট হ্যাঙ্গার পেয়ে যাবেন, মানে একটা ওয়ার্ডরোব যা লাগে।
জি জি, এটা ওয়ার্ডরোবে যা দরকার আছে মোটামুটি সবই আছে ভাইয়া। এটি হইতেছে মাত্র ৮৫০০ টাকা করে।
আচ্ছা, তো
উপরে এটা দেখাই দেন, এটা হইতেছে ৮৫০০ টাকা ভাইয়া।
এটাও ৮৫০০।
তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে একটা খাট আছে ভাই, এটা আমাদের কিং সাইজের 6 বাই 7 ফিট কাঠ কালার মধ্যে বিস্কিট কালার মডেল ভাইয়া।
এই যে দেখেন। আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 বাই 7 ফিট, এটার দাম পড়বো ৮৫০০।
৮৫০০।
পিছনে যে একটা দেখা দেন সিম্পল নকশা, এটাও ৮৫০০।
ওকে ভাই।
এটা দেখাই দেন, এটা হইতেছে আপনার ৮৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে গ্লাস মডেল খাট
পিছনে এটা দেখাই দেন গ্লাস মডেলের খাট, এটা কিং সাইজের, এটার দাম পড়বে ১১,০০০ টাকা ভাইয়া, মাত্র ১১,০০০ টাকা।
মাত্র ১১,০০০।
তারপরে যে এদিকে আসেন, এই যে এগুলো হচ্ছে আমাদের মিডিয়াম খাট, যাদের বাসা বাড়ির জায়গা কম তাদের জন্য আর কি।
এই যে দেখেন 5 ফিট বাই 7 ফিট,
5 বাই 7 ফিট সিম্পল মডেলের, এটা মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০,
এটা দেখাই দেন, এটাও মাত্র ৭৫০০ টাকা দাম পড়বো।
৭৫০০।
এটা হচ্ছে আপনার ৭৫০০। এবং পিছনে যে আরেকটা আছে, এটাও ভাই ৭৫০০ ভাই। তারপরে যে এদিকে আসেন, এই যে এখানে যে আরেকটা খাট আছে ভাই, এটা হচ্ছে আমাদের কিং সাইজের 6 বাই 7 ফিট, এটাও আপনার ৮৫০০ টাকা।
আচ্ছা, এগুলো 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, ৮৫০০।
এই যে বিস্কিট মডেলের খাট, এটা হচ্ছে ৮৫০০।
ওকে,
এবং এটা হচ্ছে মাত্র ১২৫০০ ভাই।
মাত্র ১২৫০০।
জি জি জি, হ্যাঁ, এই যে এই ওয়ার্ডরোবটা দেখাই দেন ভাই, এটা আমাদের ছোট ওয়ার্ডরোব 4 বাই 4 ফিট, এটা আপনার সেম ফ্যাসিলিটি আছে, চারটা ডোর আছে, সাইডে একটা পাল্লা আছে ভাইয়া, স্কোয়ারের মধ্যে ভাইয়া।
পাশাপাশি ভাই ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম। আচ্ছা আচ্ছা, স্কোয়ার হবে। আচ্ছা, এই ওয়ার্ডরোবটার দামটা কত রাখবেন?
এটি হচ্ছে আপনার ৭৫০০ টাকা করে ভাই।
আচ্ছা, আর এগুলো তো বড় ওয়ার্ডরোব নাকি ভাই?
এটি বড় ওয়ার্ডরোব, এটি ভাই মাত্র ৮৫০০ টাকা করে ভাই, ৮৫০০।
৮৫০০।
তারপরে যে কাঠ কালার মধ্যে রিং মডেল একটা আছে, এটা আপনার সেম চারটা ডোর আছে, সাইডে যে একটা পাল্লা আছে, পাল্লার ভিতরে হিউজ পরিমাণ জায়গা আছে এবং একটা ডোর আছে।
আচ্ছা, একটা সিক্রেট ডয়ার। আচ্ছা, এটার দাম মাত্র?
এটি ভাই ৮৫০০ টাকা করে ভাই।
আচ্ছা, যেটা নেবেন একই দাম।
উপরে এটা আছে, এটা হইতেছে ৮৫০০ টাকা ভাইয়া।
আচ্ছা,
নিচে যে দেখায় দেন সিম্পল ডিজাইন ৮৫০০। এবং এখানে যে আপনার শিকল মডেল আছে, এটা আপনার ৮৫০০ ভাইয়া, ৮৫০০।
ওকে ওকে, ৮৫০০। আচ্ছা, এর পাশাপাশি ভাই আরো তো আছে নাকি ভাই?
তারপরে যে এখানে ৮৫০০, উপরে এটা হইতেছে মাত্র ৮৫০০ করে ভাইয়া।
আচ্ছা, এই যে আলমিরা দেখছিলাম দুই পাল্লার,
জি, এইগুলো হইতেছে আপনার বাংলা বিনিয়ার ভাই, বুঝছেন? এটা 3 ফিট বাই 6 ফিট, এক সাইডে সলিড নকশা দেওয়া আছে এবং একটু সামনে না দেন কাঠের ফাইবার গুলো একদম নিখুঁত ভাবে করা আছে ভাই।
দেখেন একদম সেগুনের ফাইবারের মতন কিন্তু।
জি, সেগুলো ফাইবার মতো। আমি একটা যে পাল্লা খুলে দেখাই দিই, যে দেখেন ভিতর বাইরে একদম সেম টু সেম ফিনিশিং দেওয়া আছে ভাই।
এই যে দেখেন। আচ্ছা, ভিতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাবেন। এটা হবে কোট হ্যাঙ্গার সহ একটা ডয়ার পেয়ে যাবেন। এবার অনেকগুলো সেলফ সিস্টেম।
জি জি জি, এটি ভাই মাত্র ১৫,০০০ টাকা করে ভাই।
এইটার দামটা কত রাখবেন? ড্রেসিং টেবিলের কাজও সারতে পারবেন।
জি, ড্রেসিং টেবিল কাজ সারতে পারবো ভাই। এটা ভাই মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, এটা ভাই তিন পাল্লার।
আর এটা তো বড় আলমারি ভাই, এটা 3 পাল্লা আপনার, এটা 5 ফিট বাই 6 ফিট, একটা দুইটা তিনটা পাল্লা আছে আপনার। দুই সাইড আপনার সেলফ করা থাকবে, মাঝখানে কোট হ্যাঙ্গার হবে আর কি ভাই,
আচ্ছা, এটাও কিন্তু একের ভিতর দুই, সামনে ড্রেসিং ভিতরে আলমিরা,
একের ভিতর দুই ভাই। জি জি, এটা চাইলে আপনার টু পার্ট, এই পার্ট আলাদা করে ফেলতে পারবেন, কার্নিশও আলাদা করে ফেলতে পারবেন, চারতলা পাঁচতলার জন্য।
মানে ক্যারিং এর জন্য সুবিধা আছে।
জি, এটির দাম পড়বে ভাই অনলি ২২,০০০ টাকা করে ভাই, মাত্র ২২,০০০ টাকা।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন? মাত্র ২২,০০০। আচ্ছা, এর পাশাপাশি তো খাটের কালেকশন আছে ভাই,
তারপরে যে এখানে আরেকটা খাট আছে, চান মডেলের খাট ভাই।
চান মডেল।
জি জি, চান মডেল।
আচ্ছা,
এটা কালারটা কাঠ কালার মধ্যে ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ অফ হোয়াইট কালার লেদারের মধ্যে করা হয়েছে ভাই।
এটার দামটা কত রাখবেন?
এটার দাম পড়বে অনলি ১৪,৫০০ ভাই।
১৪,৫০০।
জি, পিছনে যে একটা রাজা মডেলের খাট আছে, এটা বিয়র একটু দেখা দেন ভাই।
রাজা মডেল ভাই রে ভাই।
রাজা মডেল, এটা বডি কালো গোল্ডেন সাজানো আছে এবং পিঙ্ক কালার ভেলভেট দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, এত সুন্দর খাটটা ভাই, এটার দাম কত রাখবেন?
জি, এটা আপনার সেম মাত্র ১৪৫০০। এই যে এখানে একটা আছে, এটা তো মালয়েশিয়ান উডকাটের আলমারি ভাই।
মালয়েশিয়ান উডকাট।
জি, মালয়েশিয়ান উডকাট, দুই পাল্লা দেওয়া আছে, এক সাইড আপনার সলিড নকশা আছে, এক সাইড আপনার গ্লাস আছে।
ওকে,
এটা সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট ভাইয়া। এটার দাম পড়বে অনলি ১২৫০০ ভাই।
আচ্ছা, এটার দাম ১২৫০০।
তারপরে এটা একটা আছে কাঠ কালারের মধ্যে, এটা আপনার মালয়েশিয়ান উডকাটের ভাই, এটা আপনার সেম দাম পড়বে ১২৫০০। এক সাইডে সলিড নকশা এবং এক সাইডে গ্লাস দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল আছে ভাই।
এই যে আমার পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিল একটু দেখা দেন আর কি। এটা হচ্ছে আমাদের ছোট 2.5 ফিট বাই 6 ফিট, এটার দাম পড়বো অনলি ৪৫০০ টাকা ভাই।
ও রে, ৪৫০০।
জি, মাত্র ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল ভাই।
তো যার যেটা খুশি ওইটা নিতে পারবেন। এতক্ষণ যে কালেকশন গুলো দেখাইলাম, যেটা খুশি ওইটা নিতে পারবেন। দয়া করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নম্বরে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাবেন, তারপরে কিন্তু বাকি টাকা দিতে পারবেন।
জি
আগে দিতে হবে মাত্র ৫০০ টাকা।
জি, আমাদের লেনদেন সিস্টেম মধ্যে আছে, অর্ডার করার সিস্টেম আর কি। ৫০০ থেকে ১০০০ টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাবো তখন বাসা থেকে দিয়ে দিব। ৪টা ৫টা মাল নিলে আমরা পিক আপ দিয়ে একদম বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। আর যদি একটা মাল হয় তাহলে কুরিয়ার আছে, কুরিয়ার করে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে আপনার ২৫০০ টাকা কুরিয়ার সার্ভিস খরচ পড়বে ভাই। আর আমাদের ঠিকানা হইতাছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটের ৯ নম্বর দোকান, রফিক ফার্নিচার মার্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, এছাড়া বেশ ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো কথা পারবেন আজকে ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।